শরীফ। অনেকদিন পর আমার বাসায় আসলো, তো এই জন্যে আজকে যেহেতু নববর্ষ।
তো গাইজ, আমাদের মানিকগঞ্জের খালপাড় মোড়ে এসে দেখি দেবেন্দ্র কলেজের পক্ষ থেকে কিন্তু পহেলা বৈশাখের একটা আনন্দ র্যালি বের হয়েছে। সেই ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির মতো মনে হইতেছে, দোয়া খেয়ে গেলাম নাকি। আসলে এই বরঙ্গাইল মহাদেবপুর এলাকাতে আমি বড় হয়েছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun VlogBD র পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে খালপাড় থেকে একটু এগিয়ে পেইন অ্যান্ড প্যারালাইজ হসপিটাল এবং দারুল ইমাম বালিকা মাদ্রাসার এখানে আছি। এখানে দুইটা নার্সারিও আছে। তো নববর্ষ উপলক্ষে সকালবেলা একটু বের হইলাম, চারপাশটা ঘুরে দেখব।
আসলে সবুজ প্রকৃতি আমার খুব ভালো লাগে, এই জন্য গাছপালা দেখলে আমি তার পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো গাছ দেখতে দেখতে বাইক নিয়ে এগিয়ে যেতেছিলাম এবং আজকের কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তো রোদ্রের মধ্যে তাকানো যাইতেছিল না, এরকম একটা অবস্থা। তো হঠাৎ করে দেখলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু মানিকগঞ্জে বিশাল কয়েকটা র্যালি বের হয়েছে এবং এইবার দেখলাম মানুষ অনেক বেশি স্বতঃস্ফূর্তভাবে এই পহেলা বৈশাখের র্যালিগুলোতে অংশগ্রহণ করতেছে। এবং এখানে চোখে পড়লো বাংলাদেশের যে লোকজ বিভিন্ন সংস্কৃতি, কৃষকরা যেসব ইনস্ট্রুমেন্ট যেমন ধরেন কাঁচি, কোদাল, লাঙল, পালকি, এই ধরনের বিভিন্ন রকম উপাদান এই র্যালিতে চোখে পড়ল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন ছাদ বাগানে আছি। আমার পাশে আছে আমার ছোটবেলার বন্ধু শরীফ। অনেকদিন পর আমার বাসায় আসলো, তো এই জন্যে আজকে যেহেতু নববর্ষ, বছরের প্রথম দিন বাংলা নববর্ষের, এই জন্য ছাদে নিয়ে আসলাম, আমার ছাদটা একটু ঘুরিয়ে দেখাইলাম। তো বন্ধু, তোমার কাছে ছাদটা কেমন লাগলো, আমার ছাদ বাগান?
আলহামদুলিল্লাহ, আসলে আমি কিছু কিছু ফল গাছ দেখিনি, যেটা এখানে এসে দেখলাম। অনেক দূরের ফল গাছ, থাইল্যান্ড বলেছো, তারপরে আবার ওই যে সবেদাগুলো বাহিরের। যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি তোমার ছাদ বাগান আরো বড় হোক, ভবিষ্যতে তো আরো বড় করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এবং আমি ছাদ বাগানে সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে কমপক্ষে 2 ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার ইউটিউব এবং ফেসবুক পেজ যারা দেখেন তাদেরকে বলবো যে আমার বন্ধুরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, নতুন খুলছে যদিও, শফিকুল ইসলাম না, শফিকুল ইসলাম 2.0, তাই না?
জি।
আচ্ছা, এই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমার বন্ধুর সাথে আমি একটু সময় কাটাই। ধন্যবাদ আপনাদেরকে।
তো গাইজ, আমাদের মানিকগঞ্জের খালপাড় মোড়ে এসে দেখি দেবেন্দ্র কলেজের পক্ষ থেকে কিন্তু পহেলা বৈশাখের একটা আনন্দ র্যালি বের হয়েছে। এই র্যালিতে দেবেন্দ্র কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষকরা অংশগ্রহণ করছে এবং ওরা দেখলাম বাংলার যে বিভিন্ন ঐতিহ্যবাহী উপাদান সেগুলো এই র্যালিতে তুলে ধরার চেষ্টা করছে। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। তবে এই পহেলা বৈশাখ আসলেই যে আমরা পান্তা ইলিশ নিয়ে অনেকে মেতে উঠি, এই বিষয়টা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এটা আমার ব্যক্তিগত মতামত বললাম, কারণ ইলিশ মাছের যে দাম সাধারণ মানুষের ক্রয় সীমানার বাইরে। তো এরপর খালপাড় থেকে একটু এগিয়ে এসেই দেখলাম যে বয়েজ স্কুলের মাঠে বাংলা নববর্ষ উপলক্ষে 7 দিনব্যাপী একটা মেলা শুরু হয়েছে। যেহেতু এখন সকাল 10টা 10:30টার মতো বাজে এবং প্রচণ্ড রোদ, তো এখন ওইভাবে লোকজন নাই। তবে অনেক ধরনের স্টল এখানে আছে এবং বাচ্চাদের বিভিন্ন রকম দোলনা, বিভিন্ন খেলার সামগ্রী চোখে পড়লো। আর একটা টিম দেখলাম এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রস্তুতি নিতেছিল, কিন্তু অনেক বেশি গরম থাকার কারণে এখানে আর ওয়েট করলাম না, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। কারণ আমাদের আজকে আবার একটু প্ল্যান আছে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটা হাটে ভিজিট করব, তো আপনাদেরকে সেটা দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। এই মেলাটা বিশেষ করে বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত অনেকটা জমে ওঠে। ওই সময় অনেক কিছু দেখার আছে, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মেলার থেকে বের হওয়ার পর আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের যেটা কেন্দ্রীয় ডাকঘর, এবং এটা খুব চমৎকার সুন্দর একটা কালার করা হয়েছে। এটার কোড নাম্বার হচ্ছে মানিকগঞ্জ 1800। এই 1800 কোড হচ্ছে মানিকগঞ্জের কেন্দ্রীয় ডাকঘরের কোড। এছাড়া এই পাশে মানিকগঞ্জের যে ডিসি অফিসের ডাক বাংলো, এবং সামনে হচ্ছে এই যে খালপাড় মোড়, যেটা একটু আগেই আমরা অতিক্রম করে আসলাম। আর খালপাড় মোড় থেকে যে হাতের বামেই দেখতে পাচ্ছেন বেশ কিছু ফুলের দোকান। এখানে আজকে মোটামুটি ভিড় আছে এবং এদের বেচা বিক্রি কিন্তু আজকে অনেক বেশি হবে জানা যাইতেছে, কারণ তরুণ তরুণীরা এই দিনগুলোটা একটু অন্যভাবে পালন করে, এটা আমরা কম বেশি সবাই জানি। আমাদের এই মানিকগঞ্জ টাউনের মেইন রাস্তাটা অনেক বেশি সরু হওয়ার কারণে কিন্তু এই পাশ দিয়ে আরেকটা রাস্তা করা হইতেছে এবং এই কারণে খালটা একটু গভীর করা হইতেছে এবং পাশ দিয়ে একটা রাস্তা করা হইতেছে, এবং এই কাজটা বেশ কিছুদিন ধরেই চলমান দেখতেছি, জানি না কবে শেষ হবে।
তো গাইজ, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের একটা বিখ্যাত বাজার, এটা হচ্ছে তরা বাজার বা তরার হাট। এখানে সকালবেলা কিন্তু মাছের একটা আড়ত বসে। এছাড়া বিভিন্ন রকম মানে ফসল যারা মানিকগঞ্জ যারা ফলায় তারা কিন্তু এই হাটটাতে নিয়ে আসে। এটা আজকে হাটবার না, তবে আমি যেহেতু নববর্ষের আজকের দিনে মূলত আরেকটা বিখ্যাত হাটের দিকে রওনা হয়েছি মোটরসাইকেল নিয়ে, এর সাথে আমার এক বন্ধু আছে। তো আমরা যাব হচ্ছে মানিকগঞ্জের বিখ্যাত বরঙ্গাইল হাটে, এবং ওইখানে পেঁয়াজ আজকে যে শুনছি যে এখানে অনেক ভালো ভালো পেঁয়াজ পাওয়া যায়, তো এখান থেকে কিছু পেঁয়াজ কেনারও প্ল্যান আছে এবং পাশাপাশি হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। দেখতেছি পেঁয়াজের হাটে আগুন ধরে গেছে। বরঙ্গাইল পেঁয়াজের হাটে আসলাম। গত হাটে পেঁয়াজ কিনলাম হলো 1400।
দুই মনে আছে এক মন বেচছি 2050 হলে নিয়ে আরেন।
2050 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এক মন বেচছি।
বন্ধু এইদিকে হাত,
এর একটা বিধি হয়নি।
2050 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওই এক মন, এই এক মন বেচতাম, দুই দাম ওইটা দিয়ে দেবে।
পাইবা না কিন্তু হারুন, পরে কিন্তু পাইবা না, পরে কিন্তু পাইবা না।
হ্যাঁ, হ্যালো মা, পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, 2200 টাকা মন চাইতেছে। এখন না, হ্যাঁ
আমারই তো খারাপ লাগতেছে না, কি করলাম, আমার কাছে তখন 30,000 টাকা ছিল ভাই।
তাহলে তো কাম হইতো।
আমি যদি 30,000 টাকা পেঁয়াজ কিনে রাখতাম, আজকে আমি কত টাকা লাভ করতাম।
পেঁয়াজ তো খুব বেশি পছন্দ হয় না আমার কাছে, মানে যেরকম পেঁয়াজ আমরা বাজার থেকে কিনি।
এই দেশের এই হলো আসল পেঁয়াজ না, কিন্তু না, ভেজালের ভিতরে
হ্যাঁ, কিন্তু ভেজাল আছে মিশানো মেলা।
একটা ভেজাল নাই, ওটা হলো ওইটা যে চোষা উঠতো।
কি এই যে কিন্তু যা আছে
রাখতে পারবেন কত এটা কোন? এটা এটা কি এক মন আছে না?
এক মন আছে,
মাই পাইতে নিবো, সমস্যা নেই না।
মাই পেনে না, অসুবিধা নাই।
রাখতে পারবেন কত?
জানি 2100
হ্যাঁ,
1400 টাকা। তাহলে তো আমি গ্যাস হাটে কিনে রাখলে আল্লাহ রে কিরা জানে ভাই।
পারবেন কত দিতে এটা কোন?
2000 টাকা কইতেছে। এই তেলে।
আছে।
পেঁয়াজের দাম শুনে আসছিলাম 1400 টাকা মন, আর এসে কিনলাম 2000 টাকা মন। সেই ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির মতো মনে হইতেছে, দোয়া খেয়ে গেলাম নাকি। আসলে এই যে এক মন পেঁয়াজ কিনলাম বন্ধুরা, তো 2000 টাকা মন নিল। আজকে হচ্ছে এপ্রিল মাসের 14 তারিখ, পহেলা বৈশাখ। আসলে কাঁচামালের বাজারে কোনো গ্যারান্টি নাই, কখন যে বেড়ে যায় আর কখন কমে।
বন্ধু, আমি একটা ভিডিও দিয়েছিলাম গ্যাসে হাটে যে 1400 টাকা মন পেঁয়াজ। দেখেন কপাল, আজকে দেখেন 2200 2000 টাকা মন।
হ্যাঁ, এইটাই।
আসলে এই বরঙ্গাইল মহাদেবপুর এলাকাতে আমি বড় হয়েছি, এই জন্য কারো চোখে যদি এই ভিডিওটা পড়ে তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাদের সাথে দেখা করতে পারলাম না বলে। আসলে হুট করে চলে আসছিলাম এবং হুট করে আবার চলে গেলাম।